আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। বিবাহের কতিপয় উপকারিতা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বৈবাহিক সম্পর্কের কারণে স্বামী স্ত্রীর মধ্যে যেরূপ ভালোবাসা সৃষ্টি হয় সেরূপ অন্য কোনো সম্পর্কে সৃষ্টি হয় না। উক্ত হাদিসটি মিশকাতুল মাসাবিহ পৃষ্ঠা নাম্বার দুশো আটষট্টির মধ্যে উল্লেখ রয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বললেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আল্লাহর বান্দা বিবাহ করল তখন সে দিনের অর্ধেক পূর্ণ করল, সুতরাং তার উচিত বাকি অর্ধেকের ব্যাপারে আল্লাহকে ভয় করা, যাতে পূর্ণাঙ্গ দিন অর্জিত হয়। উক্ত হাদিসটি মিশকাতুল মাসাবি পৃষ্ঠা নাম্বার দুশো সাতষট্টির মধ্যে উল্লেখ রয়েছে। এছাড়া বিবাহের আরও অনেক উপকারিতা রয়েছে, কতিপয় তুলে ধরেছি। বিবাহের মাধ্যমে ঈমান ও আমল মজবুত হয়। বিবাহের মাধ্যমে মন ও আত্মা পবিত্র হয়। বিবাহের মাধ্যমে যৌন পবিত্রতা রক্ষা হয়। বিবাহের মাধ্যমে দ্বীনের উপর চলা সহজ হয়। বিবাহের মাধ্যমে আয় উপার্জনে বরকত হয়।
Subscribe to my channel.
বিবাহের মাধ্যমে অচেনা দুই পরিবারে মাঝে আত্মীয়তার সুসম্পর্ক স্থাপিত হয়।
And press this bell icon.
বিবাহের মাধ্যমে বংশধারা সচল থাকে। বিবাহের মাধ্যমে মানব জন্মের ধারাবাহিকতা বজায় থাকে। মহান আল্লাহ তাআলা আমাদের পৃথিবীর সকল মা বোনকে হেফাজত করুন, আল্লাহ এবং রসুলের পথে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।